আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে পেয়ার্স ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস দিচ্ছি। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা, পায়ে কুচি দেওয়া। মানে এইসব ডিজাইনগুলো নিতে গেলে মিনিমাম একটা জায়গায় চারশো টাকা কস্টিংই হয়, সেখানে আপনি এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্লাস হাতাতে কুচি করা আছে, ওড়নাগুলো মাশাল্লাহ। প্রাইস দৃষ্টি যে ওড়না ছোট হবে এমনটা না, ওড়না কিন্তু মাশাল্লাহ অনেক বড়। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর ওড়না। দেখেন এত বড় ওড়না, প্রাইসটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে সরাসরি শপে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।